চ্যালেঞ্জ নিয়েছিলাম অস্ট্রেলিয়া India কে হারাতে পারবে না, যদি India কে হারাতে পারে অস্ট্রেলিয়া তাহলে আমি এক কেজি আঙুর এক বসায় খাবো। অনেকে বলছে India তো জিতেই যাবে, এই জন্য নাকি আমি চ্যালেঞ্জ নেই, আমার আর চ্যালেঞ্জ পূরণ করতে হয় না। তাদেরকে বলছি আজকে এই চ্যালেঞ্জের সাথে সাথে আরেকটা ডিক্লেয়ার করতে চাই, সেলিব্রেশন করব যদি টিম India এই ম্যাচ জিতে যায়। টিম India যদি জিতে যায় আমি চ্যালেঞ্জ করলাম, সেলিব্রেশন করব, বড় ফ্যামিলি প্যাক পিৎজা আমি খাবো, বড় পিৎজা আজকের আয়োজন থাকবে। কিন্তু রোজা রেখে যদিও এটা একটু ডিফিকাল্ট, পানির পিপাসা একটু বেশি পায়, তাও আমি সেলিব্রেশন করব, টিম India র ফাইনালে যাওয়ার উদযাপন করব। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. মাত্র এক ম্যাচ দূরে দাঁড়িয়ে আছে ফাইনালিস্টরা। কে হতে পারে, টিম India নাকি অস্ট্রেলিয়া? এইমাত্র এইমাত্র অস্ট্রেলিয়া তাদের ইনিংস শেষ করেছে। অস্ট্রেলিয়া যে রান করেছে দুইশত চৌষট্টি রান, দুইশত পঁয়ষট্টি রানের টার্গেট দাঁড় করিয়েছে টিম India র সামনে। কি মনে হচ্ছে, টিম India কি এই দুইশত চৌষট্টি রানের টার্গেটে জিততে পারবে? আমি মনে করি টিম India জিততে পারবে। টিম India র এই ম্যাচ জেতা উচিত। টিম India র এই মুহূর্তে ব্যাটিং লাইন আপ যা আছে, নয় নাম্বার পর্যন্ত ওদের ব্যাট চালানোর এবিলিটি আছে। সুতরাং এই দুইশত পঁয়ষট্টি রান খুব বেশি রান না, তবে শুরুতে উইকেট দেওয়া যাবে না, উইকেট হারানো যাবে না শুরুতে। শুরুতে যদি হিটম্যান কিংবা কিং কোহলি আউট হয়ে যায়, প্রথম পাঁচ থেকে দশ ওভারের ভিতরে যদি তিন উইকেট হারিয়ে ফেলে, তাহলে শুধুমাত্র টিম India বিপদে পড়তে পারে। কিন্তু প্রথম দশ ওভারে যদি দেখা যায় আপনার রান হোক চল্লিশ কিংবা পঞ্চাশ, কিন্তু উইকেট যদি না পড়ে কিংবা একটা দুইটা উইকেট ম্যাক্সিমাম যদি পড়ে, টিম India এই ম্যাচ জিতে যাবে। এবং আমি কিন্তু এই ম্যাচকে নিয়ে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, বলেছিলাম যে টিম India কে অস্ট্রেলিয়া যদি হারাতে পারে তাহলে আমি এক কেজি আঙুর খাবো। সেটা দেখার পর অনেকে বলছেন, ভাই আপনি তো ইচ্ছা করে ওই টিম India র পক্ষে কথা বলতেছেন, যার কারণে আপনার চ্যালেঞ্জ নিতে হয় না আর আপনার খেতেও হয় না।
আর আমি কেন ওই যে খাওয়ার কথা বলি, দেখেন আমি একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করি। এই যে দুধ দিয়ে গোসল করে, দুধ তো গোসল করার জিনিস না, খাওয়ার জিনিস। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা নিয়মিত তিন বেলা খেতেই পারে না, সেইখানে দুধ তো একটা দামি জিনিস, এটা গোসল করার জিনিস না ভাই, এটা অপচয় করার জিনিস না। এই জন্য আমি টার্গেট নেই খাওয়ার। এই যে খাওয়ার জিনিস দিয়ে গোসল করা, খাওয়ার জিনিস গায়ে মাখা, এটা আমার দৃষ্টিতে মানে দৃষ্টিকটু লাগে। এই জন্য আমার চ্যালেঞ্জটা একটু ডিফারেন্ট, যেটা আমি মনে করি আঙ্গুর খাওয়ার জিনিস আমরা সচরাচর খাই না। আমি ব্যস্ততার কারণে আসলে ফ্রুটস খাওয়া হয় না, খুব কম খাওয়া হয়, প্রতিদিন খাওয়া উচিত একটু না একটু, কিন্তু আমি খাই না। যার কারণে আমার চ্যালেঞ্জটা এই যে খাওয়ার প্রতি যেন আমার উপকার হয়। আমি অপকার করবো কেন জেনে শুনে? আমি তো অসুস্থ মানুষ না, তাই না? আমি সুস্থ একজন মানুষ, আমি জেনে শুনে দুধ গায়ে ঢেলে দিব, এটা তো পাগল মানুষের কাজ কারবার। সুতরাং আমি এই ধরনের চ্যালেঞ্জ নেই না। তো অনেকে যেটা বলছেন, তাহলে আমি ইন্ডিয়ার পক্ষে কেন নিচ্ছি না, তাহলে India জিতলে জিতে যায় আর আমার চ্যালেঞ্জটা হয় না। আজকে আমি ডিক্লেয়ার করলাম এই ম্যাচ India জিতবে। যদি না জিতে অস্ট্রেলিয়া জিতে যায় তাহলে আমি এক কেজি আঙুর খাবো, আর টিম India যদি এই ম্যাচ জিতে আমি সেলিব্রেশন করব, সেটা এটা বড় একটা পিৎজা নিব, ফ্যামিলি পিৎজা, যেটা ম্যাক্সি বলে এখানে, অনেক বড় পিৎজা যেটা, এটা খাবো, এটা সেলিব্রেট করব। সুতরাং আমি মনে করি এই ম্যাচ টিম India জিতবে। Not only যে সেভেন্টি এইটি পার্সেন্ট যে আমি কনফার্ম বা শিওর, আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর, এক পার্সেন্ট আনশিওর আমি, কারণ Cricket অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই হতে পারে। সেই জন্য আমি এক পার্সেন্ট রাখলাম অস্ট্রেলিয়ার পক্ষে, আর নাইনটি নাইন পার্সেন্ট আমি মনে করি টিম India জিতবে, টিম ইন্ডিয়ার জিতা উচিত এই ম্যাচে। এবং টপ অর্ডার থেকে যদি বড় রান সংগ্রহ করে এই ম্যাচ জেতা কোনো ব্যাপারই না। যারা অনেকে আমাকে ইনবক্স করছেন, আসলে সবার ইনবক্স দেওয়া সম্ভব না, সবাই জানতে চাচ্ছেন ভাই এই রানটা কি বেশি হয়ে গেছে পিচ অনুযায়ী? এই পিচ দুশো ষাট থেকে দুশো আশি রানের পিচ আমার দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে। সুতরাং রান যে কম হয়েছে তা কিন্তু না, রান মোটামুটি দুশো ষাট থেকে আশি রানের পিচে দুশো পঁয়ষট্টি রানের টার্গেট, তো রান মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই একেবারে, অস্ট্রেলিয়া খারাপ খেলে নাই। তবে এই রানটা আরো বেশি যেতে পারতো, হয়তো দুশো আশি ক্রস করতে পারতো, তিনশোর কাছাকাছি যাওয়ার একটা পসিবিলিটি ছিল যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ ওভার পর্যন্ত খেলা চলছিল। তখন চৌত্রিশ ওভারে সম্ভবত প্রায় একশত পঁচানব্বই না ছিয়ানব্বই রান ছিল, তখন ক্রিজে ছিল স্মিথ।
সেই জায়গাটায় মনে হচ্ছিল যে তিনশো রানের দিকে চলে যেতে পারে, কিন্তু না, টিম India পরবর্তীতে লাগাম টেনে ধরেছে। স্পিনাররা, বিশেষ করে বরুণের ওই উইকেটটা, তারপরে আরেকটা কে উইকেট পেল, বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে ভিডিওতে। তবে আমি মনে করি টিম India জিতবে। যারা লিখছেন আমাকে কি মনে হয় কি মনে হয়, সাহস রাখেন, এই ম্যাচ টিম India জিততে চলেছে। আমি আজকে টিম India র সাপোর্টে খেলা দেখতে বসছি, জি জয় নিয়ে ওই যে পিৎজা নিয়ে ভিডিও বানাবো, চ্যালেঞ্জ পূরণ করব। যদি টিম India জিতে যায় সেলিব্রেশন করব পিৎজা দিয়ে, বড় pizza, maxi family pack pizza. সাথে থাকুন।